ঢাকা দশ সংসদীয় আসনের ভোটার হওয়ার আবেদন করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার পরিকল্পনা তার স্পষ্ট এবং ঢাকা থেকেই নির্বাচন করবেন এটিও এখন প্রায় নিশ্চিত। তবে উপদেষ্টা পরিষদ থেকে তিনি কবে পদত্যাগ করবেন তা এখনও সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। রোববার বিকেলে রাজধানীর গ্রিন রোডে ঢাকা দশ আসনভুক্ত ধানমন্ডি থানার নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে গিয়ে ভোটার হওয়ার আবেদন করেন আসিফ মাহমুদ। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, যেহেতু ঢাকা থেকেই নির্বাচন করবেন, তাই নিজের ভোটও ঢাকায় নিয়ে আসা জরুরি ছিল। তিনি জানান, অতীতে দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের নির্বাচনে তিনি ভোট দিতে পারেননি। এবার যেন ভোট দিতে পারেন সেই নিশ্চিত করতেই এই পদক্ষেপ। দলীয় পরিচয় নিয়ে প্রশ্ন করা হলে আসিফ মাহমুদ জানান, এখন পর্যন্ত তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার পরিকল্পনা করছেন। কোনো রাজনৈতিক দলে যোগ দেওয়ার চিন্তা আপাতত নেই। বিএনপি এখনও ঢাকা দশ আসনে প্রার্থী ঘোষণা না করায় সাংবাদিকরা জানতে চান, আসনটি কি তার জন্যই খালি রাখা হয়েছে? জবাবে তিনি স্পষ্টভাবে বলেন, তার সঙ্গে কোনো রাজনৈতিক দলের কোনো আলোচনা হয়নি। কোন দল কোন আসন রাখল বা বাদ দিল, এটি তার বিবেচ্য বিষয় নয়। নিজের সিদ্ধান্ত তিনি ব্যক্তিগতভাবেই নেবেন। সরকার থেকে পদত্যাগের পর ধানমন্ডিতে বসবাসের পরিকল্পনার কথাও জানান আসিফ মাহমুদ। তিনি বলেন, নির্বাচনের আগে ভোটার হিসেবে ঢাকার এ এলাকার অংশ হওয়া তার জন্য যুক্তিসঙ্গত। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য প্রসঙ্গে তিনি জানান, এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। রাজনৈতিক দলগুলোকে আলোচনা করার সময় দেওয়া হয়েছে, তাদের মতামত পাওয়ার পর সরকার সিদ্ধান্ত নেবে। রাজনৈতিক মন্তব্য করতে অনীহা জানিয়ে তিনি বলেন, যেহেতু তিনি এখনও সরকারের অংশ, সেসব বিষয়ে পরে কথা বলবেন।